আজ রবিবার আবার চলে এলাম এক নতুন গল্পের ডালি নিয়ে। আমার প্রেম ও প্রার্থনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আজ এক বিশেষ দিন, নীলষষ্ঠী। এই বিশেষ দিনে পূর্ব পরিচিত এক বিশেষ লাইন মনে পড়ে যায়, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। হ্যাঁ, ভারতচন্দ্রের লেখা অন্নদামঙ্গল কাব্যের অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনীর কথোপকথনকালে দেবী অন্নপূর্ণার পরিচয় জানার পর ঈশ্বরী পাটনী এমনই প্রার্থনা, এমনই আকুতি, আরতি মা অন্নপূর্ণার নিকট আপন সন্তানের জন্য তুলে ধরেছিলেন। আচ্ছা বন্ধুরা, এই প্রার্থনা আর এই আকুতি শুধুই কি ঈশ্বরী পাটনীর? এমন কিন্তু নয়। এই প্রার্থনা সমস্ত মাতৃহৃদয়ের, এই আরতি, এই আকুতি সকল জননীর, নিজ নিজ সন্তানের মঙ্গল কামনায়, দীর্ঘায়ু কামনায় তার ঈশ্বরের কাছে, দেবতার নিকট। আজ এই নীলষষ্ঠীর বিশেষ দিনে সমস্ত মায়েরা নীলের ঘরে বাতি দেন, ভক্তি ভরে নীল অর্থাৎ দেবাদিদেব শিবশম্ভুর কাছে আপন আপন সন্তানের ভালো থাকার, সুস্থ থাকার মনোবাসনা জানায়। সাধারণত মা ষষ্ঠী হলেন শিশুদের রক্ষয়িত্রী, তাই তিনি সন্তানের মঙ্গল কামনার্থে মায়েরা ষষ্ঠী পূজা করে থাকে, যা আমরা সকলেই জানি। কিন্তু নীল ষষ্ঠীতে পূজিত হন স্বয়ং মহাদেব। সেই বিষয়েই কিছু তথ্য তুলে ধরব। বন্ধুরা, ভুল ত্রুটি মার্জনা করে দিও। যারা জানো তারা কমেন্ট করো কেমন লাগলো, আর যারা জানো না আশা করি তাদের ভালোই লাগবে। চলো এবার বলতে শুরু করি।
দক্ষযজ্ঞে স্বামী নিন্দা অর্থাৎ শিব নিন্দা সহ্য করতে না পেরে মা সতী যজ্ঞাগ্নিতে আত্মাহুতি দেন। এরপর নীলধ্বজ রাজার ঘরে নীলাবতী নামে তিনি জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে এই নীলাবতী অর্থাৎ দেবী পার্বতী এবং মহাদেবের বিবাহ হয়। চৈত্র সংক্রান্তির আগের দিন বিয়ে হয়েছিল নীলাবতী ও নীলকণ্ঠ অর্থাৎ মহাদেবের। এমনই কাহিনী প্রচলিত রয়েছে। তাই আজও অনেক জায়গায় শিব দুর্গার বিবাহ উৎসব এই দিনটিতেই পালিত হয়ে থাকে। নীলষষ্ঠীকে কেন্দ্র করে আরও এক পৌরাণিক কাহিনীর উল্লেখ রয়েছে। তবে সেই কাহিনী তোমাদের একটু শুনিয়ে দিই। বহু বছর আগে এক বামুন ও বামুনির 5 ছেলে এবং 2 মেয়ে ছিল। এই দম্পতি অনেক পূজা অর্চনার মধ্য দিয়ে দিন যাপন করতেন, কিন্তু তাদের ছেলেমেয়েরা একে একে সবাই মারা যায়। ঈশ্বরের উপর হতে তাদের বিশ্বাস উঠে যেতে থাকে। মনের দুঃখে তারা কাশীবাসী হবে বলে মনস্থির করেন। সেখানে তারা মণিকর্ণিকার ঘাটে বসে থাকেন। আর এমন সময় মা ষষ্ঠী এক বুড়ি বামনির বেশে তাদের কাছে আসেন এবং তাদের এমনভাবে চিন্তান্বিত থাকার কারণ জানতে চাইলে তারা বলেন, তারা সব হারিয়েছেন, সন্তান হারা এক অভাগা পিতা ও মাতা তারা। ষষ্ঠী বুড়ি বলেন, বারব্রত নিষ্ফল হয় না, যাই হয়ে যাক, ঈশ্বরে বিশ্বাস থাকাটা চাই। কিন্তু ষষ্ঠী বুড়ি বলেন, বামুনি যেন নীল ষষ্ঠী পূজা করেন। চৈত্র সংক্রান্তির আগের দিনে উপোস করে শিবের পূজা করতে হবে। শিবের ঘরে বাতি জ্বেলে সন্তানের মঙ্গল কামনা করলে সুফল প্রাপ্তি হবেই।
বামুনি সেই কথা অক্ষরে অক্ষরে পালন করেন এবং পুনরায় মাতৃত্ব লাভ করেন। তাই চৈত্র সংক্রান্তির আগের দিন শিবালয়ে বাতি জ্বালিয়ে পূজা করে নীলষষ্ঠী পালনের মধ্য দিয়ে প্রতিটি মায়ের আকুতি, মোর সন্তান যেন থাকে দুধে ভাতে, অর্থাৎ সন্তানের সচ্ছল জীবনযাপন, সন্তানের সুস্থতা কামনায় এই নীলষষ্ঠী পালিত হয়ে থাকে। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, প্রতিটি ঘরে ঘরে প্রতিটি সন্তান ও প্রতিটি মায়েরা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার।